কেয়ামতের ময়দানে যত আমল দুনিয়াতে আছে এর মধ্যে সবচেয়ে ভারী আমল কোনটা হবে জানেন কোনটা ওয়াজ শোনা এই যে ওয়াজ শুনছেন এটা একটা আমল না ওয়াজ শুনলে আমলে আমল সব লেখা হবে না ইনশাল্লাহ এটা কি ময়দানে আমল নামায় সবচেয়ে ভারী হবে না কোরআন তেলাওয়াত করলে আমল নামায় সবচেয়ে ভারী হবে সেটা না কেয়ামতের দিন আমল গনা হবে না মাপা হবে মাপা হবে

তাজবি পড়া তাহলিল পড়া জিকির রাস্কার করা কোরআন তেলাওয়াত করা নফল নামাজ পড়া নফল দান করা নফল সদকা করা এই সবগুলোকে যখন রাখা হবে একটা আমল বান্দার আমল নামাতে সবচেয়ে মিজানের পাল্লাতে সবচেয়ে ভারী হবে ওয়েটফুল হবে তার নাম হলো সুন্দর আচরণ সুন্দর ব্যবহার যার আচরণ যত সুন্দর তার আমল নামা তত ভারী হবে তার মিজানের পাল্লা নেকামলের পাল্লা তত ভারী হবে আল্লাহ তালা আমাদের আখলাক গুলাকে সুন্দর করার তৌফিক দান করুন কোন মানুষের ক্ষতি করা যাবে না কোন মানুষের অকল্যাণ কামনা করা যাবে না সকলের কল্যাণ কামি হতে পারবে হবে কারোর ক্ষতি করা যাবে না নিজের পরিবারের লোকদের সাথে অনেকে দুর্ব্যবহার করে আল্লাহর জমিনে সবচাইতে আপনার সুব্যবহারের ভালো আচরণের অধিকারী সবচেয়ে বেশি কে কার প্রতি সবচেয়ে বেশি ভালো আচরণ করতে হয় মা আর আমরা কি করি সবচেয়ে আচরণটা মায়ের সাথে করি ঠিক না বে ঠিক মায়ের সাথে যেরকম আচরণ করা হয় এরকম আচরণ দুনিয়াতে আর কারোর সাথে করা হয় একেবারে আপাদ মস্তক ভালো মানুষটাও মায়ের সাথে যায় খেল খেল করে দুর্ব্যবহার করে বাবার সাথে করে বইয়ের সাথে করে বইয়ের সাথে বিয়ের পরে প্রথম প্রথম করে না অবশ্য প্রথম প্রথম একটু মহাব্বত থাকে কিছুদিন এরপর আস্তে আস্তে সেটা কমতে থাকে এরপর দুনিয়ার সত সবচেয়ে দুর্ব্যবহার করে কার সাথে বইয়ের সাথে তোমাদের মধ্যে যে ব্যক্তি তার পরিবারের মানুষের কাছে একাদেশে আসে তার স্ত্রীর কাছে ভালো লি আহলি নবীজি বলেছেন তোমাদের মধ্যে মজলিসের মধ্যে সবচেয়ে ভালো মানুষ সে যে তার বইয়ের কাছে ভালো এই জন্য রসুল আকরম সাল্লা সাল্লামের ভাষ্য খেয়াল করেন মোমেন কখনো লাগান হতে পারে না তো আন হতে পারে না ফাহেস হতে পারে না বাজি হতে পারে না নবী সাল্লা সাল্লামের ভাষা ইমানদার কখনো অন্যকে গালমন্দকারী হতে পারে না আপনি গালমন্দ করার অভ্যাস আছে তাহলে আপনি কখনো ভালো মমিন হতে পারতেছেন না আপনি অন্যকে নিচু কথা তুচ্ছ কথা বাজে কথা বলার অভ্যাস আছে আপনি কখনো ভালো মুসলমান হতে পারবেন না মোমেন সম্পর্কে নবী সাল্লাহ সাল্লাম আরো বলেছেন মানগাসানা ফালাইসা মিন্না যে ব্যক্তি কাউকে ধোকা দেয় প্রতারণা করে সে আমার উন্মত হতে পারে না প্রিয় আমার মুসলমান পারস্পরিক ভাই রসুল করিম সাল্লাহামে খাদিসে বলেছেন সমস্ত ঈমানদাররা সমস্ত মুসলমানরা হলো একটি দেহের মতো শরীরের একটা অংশে কোন একটা জায়গায় ব্যথা হলে পুরো শরীর সে ব্যথা অনুভব করে কি করে না অতএব যে কোনো মুসলমানের ক্ষতি হলে সমস্ত মুসলমানরা কষ্ট পাবে আর তার সুখে সবাই সুখী হবে এ হলো মুসলমানের চরিত্র প্রে ভাইরা আমার এই জিনিসগুলো আজকাল অনেক কঠিন হারিয়ে গেছে আমাদের মধ্যে নাই